বিজেপি পঞ্চায়েত সদস্যের মায়ের র**ক্তা**ক্ত লাশ উ**দ্ধার, চাঞ্চল্য জলপাইগুড়ির মাল ব্লকে।
হ্যাঁ, ঠিক আছে, আমি তোকে ফোন করছি আধা ঘন্টা পরে, ওরা ইয়েরা আসুক ওরা।
খুনের অভিযোগ পরিবারের। মাল ব্লকের নেউড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নেউড়া রেল স্টেশনের কাছে ঝোপ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম গোলাপি রায়, বয়স 46, বাড়ি নেউড়া বস্তি এলাকায়। মৃত মহিলার বড় ছেলে বিশাল রায় নেউড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের সদস্য।
12টা 1টা নাগাদ মানে তার একটু বাইরে গেছে, বাড়ি থেকে 150 মিটার দূরে। ওখানে গিয়ে দেখা করতে গেছিলো, ঠিক আছে। বাড়িতে সব কিছু থাকা সত্ত্বেও বাইরে প্রায় মাঝে মাঝে যায়। তো যাওয়ার সত্ত্বে ওখানে কি বলবো, ওখানে মনে করো মার্ডার হয়েছে।
কে করেছে বা কিভাবে করেছে কিছু জানা যাচ্ছে?
কে করেছে ওটা তো বলতে পারছি না কে করেছে।
কারো ওপর সন্দেহ?
কারো উপর কোনো সন্দেহ?
না না, কারো কোনো সন্দেহ নাই।
কখন দেখতে পেলেন মায়ের দেহ?
এটা খোঁজাখুঁজি করতে করতে প্রায় 6টা নাগাদ পাওয়া গেছিল।
কতক্ষণ ধরে মিসিং ছিলেন?
মিসিং বলতে গেলে আমরা খোঁজাখুঁজি করছিলাম 4টা, 3:30, 4টা নাগাদ।
বিগত পঞ্চায়েত ভোটে বিজেপির টিকিটে জয়ী হয়েছে বিশাল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, শৌচকর্মের জন্য বাড়ি থেকে বেরিয়ে যান সেই মহিলা, তারপর আর বাড়িতে ফেরেননি তিনি। তারপর বাড়ির সদস্যরা খোঁজাখুঁজি করতে গিয়ে নেওড়া রেল স্টেশনের কাছে একটি ঝোপে সংজ্ঞাহীন অবস্থায় ওই মহিলাকে দেখা যায়। মহিলার শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রক্ষা করে লক্ষ্য করা গিয়েছে। মালবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং দেহ উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করে। মৃতার ছেলে বিশাল রায় মালবাজার থানায় খুনের অভিযোগ দায়ের করেছে। ঘটনার তদন্ত করছে মালবাজার থানার পুলিশ।
থানায় ডায়েরি করব। প্রশাসনকে একটা অনুরোধ করবো যে যত তাড়াতাড়ি মানে অপরাধীকে ধরার চেষ্টা করে তাড়াতাড়ি, এটাই বলবো। না হলে তো আমরা কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবো না।
তার নামটা?
আমার নাম বিশাল রয়।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।